ইরাকে এক নাস্তিকের জন্ম হয়েছিল। সে বলে বেড়াচ্ছিল, আমি স্রষ্টায় বিশ্বাস করি না, কারণ স্রষ্টা দেখা যায় না। ইরাকের লোকেরা বলল, আমাদের একজন ইমাম আছে, নাম নু'মান ইবনু সাবিত, যাকে আমরা আবু হানিফা বলে চিনি। সবাই বলল, তুমি যে স্রষ্টারে খুঁজে পাও না, আমাদের ইমাম তোমারে স্রষ্টা দেখায় দিবে। সে বলল, ঠিক আছে, তাহলে তোমাদের ইমামরা আসতে বলো। এই ডিবেট দেখার জন্য হাজার হাজার মানুষ এসেছে ইরাকের কুফা নগরীতে। সবাই এসেছে, আসে নাই শুধু ইমাম আবু হানিফা। নাস্তিক কয়, তগো ইমাম ডরাইছে। 1.5 ঘন্টা দেরি করে যখন উনি আসলেন, নাস্তিক বলে, আপনার সাথে কোনো কথা নাই, আপনার তো সময়ের জ্ঞানই নাই। ইমাম আবু হানিফা বললেন, আইন দিয়ে ওজর, আমার ওজর আছে। কি ওজর? বললেন, আমি যখন ঘর থেকে বেরোই, আমার বাড়ির সামনে বিশাল এক নদী পড়ে যায়, আর এই নদী পেরোতে আমার নৌকা ব্যবহার করতে হয়। আজকে এসে দেখি নৌকাও নাই, মাঝিও নাই, কিচ্ছু নাই, কিভাবে পার হবো? হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল বড় গাছ, গাছটা হঠাৎ এমনি এমনি দুই টুকরা হয়ে গেল। গাছ থেকে বিশাল কাঠের তক্তা বের হয়ে গেল, তক্তাগুলো অটোমেটিক্যালি জোড়া লেগে নৌকা হয়ে গেল। এই নৌকা মাঝি ছাড়া সাঁ করে আমার সামনে।